পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতি হাওড়া জেলা কমিটির উদ্যোগে আমাদের বিভিন্ন জেলার অন্তর্গত বিভিন্ন ব্লকের ব্লক নেতৃত্বদের নিয়ে আমরা সংগঠনকে আরও মজবুত করার লক্ষ্যে আলাপ আলোচনা শুরু করেছি। সেই হিসাবেই আজকে আমরা উপস্থিত হয়েছি উলুবেড়িয়া ১ এবং ২ নম্বর ব্লকের যৌথভাবে যে ব্লক কমিটি আছে, সেই ব্লক কমিটির নেতৃত্বদের নিয়ে। এবং আজকে আমরা ব্লক কমিটির নেতৃত্বদের নিয়ে একটা সম্পূর্ণভাবে সাংগঠনিক দিক থেকে আমরা যাতে আরও মজবুত হই, সেই বিষয়ে আমরা বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করলাম। এবং এই ব্লকের বিভিন্ন ধরনের সমস্যা, সমবায় সমিতির সমস্যাগুলি নিয়েও আলাপ আলোচনার মাধ্যমে আমরা একটা সমাধান সূত্র বের করার পথ বের করেছি। তো আগামী দিনে এই উলুবেড়িয়া ১ এবং ২ নম্বর ব্লকের সকল সমবায় কর্মচারী বন্ধুদের নিয়ে আমরা আমাদের যে ন্যায্য দাবি, পে স্কেলের দাবি, সেই পে স্কেলের দাবিতে আমরা সংগঠনকে আরও মজবুত করতে পারবো এবং আমাদের হাওড়া জেলা আগামী দিনে পশ্চিমবঙ্গের সমবায় কর্মচারীদের জন্য একটা পথ নির্দেশ করবে, এই আশা আমরা রাখছি। এবং আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনের মাধ্যম দিয়ে আমরা আমাদের পে স্কেলের যে ন্যায্য দাবি, সেটা আমরা লাভ করতে পারবো, এই কথা বলে এবং এই ব্লকের যারা নেতৃত্ব আজকে উপস্থিত ছিলেন, প্রত্যেককে সমবায় অভিনন্দন জানাচ্ছি আমরা সংগঠনের পক্ষ থেকে এবং হাওড়া জেলা কমিটির পক্ষ থেকে। আপনাদের প্রত্যেককে আন্তরিকভাবে ধন্যবাদ এবং নমস্কার জানিয়ে আজকের আমাদের সভা এখানে আমরা শেষ করছি।
আমি বেরিয়ে যাচ্ছি।